ভারত মহাসাগরের জাভা দ্বীপের প্রায় ২২৪ মাইল দক্ষিণে এবং অস্ট্রেলিয়ার ৮৭০ মাইল উত্তর-পশ্চিমে অবস্থিত নয়নাভিরাম ক্রিসমাস দ্বীপ। অস্ট্রেলিয়ার বহিরাগত অঞ্চল হিসেবে পরিচালিত এ দ্বীপকে প্রাকৃতিক সৌন্দর্যের Lilabhumi বলা হয়। প্রতি বছর অক্টোবর থেকে নভেম্বর মাসে এ অঞ্চলের সৈকতের হলুদ বালি আর পাশের পিচ ঢালা রাস্তার রং লাল হয়ে যায়। ভালো করে খেয়াল করলে বোঝা যাবে পথ জুড়ে লাখ লাখ লাল কাঁকড়া। পথের এক পাশ থেকে আরেক পাশে অবিরাম ছুটে চলেছে কাঁকড়াগুলো, তাই থমকে আছে যান চলাচল। প্রতি বছরের এ সময়ে কাঁকড়ার মিলনের মৌসুম, তাই তো সাগরের পানিতে ডিম পাড়ার জন্যই জঙ্গল ছেড়ে দলে দলে লাল কাঁকড়াদের এ ছুটে চলা। ১৩৫ বর্গ কিলোমিটার আয়তনের ক্রিসমাস দ্বীপে সাধারণত অক্টোবরের শেষ সপ্তাহে বর্ষার মৌসুম। এ সময় থেকেই উপকূলের জঙ্গলে গর্ত খুঁড়ে ডেরা বেঁধে থাকা লাল কাঁকড়ার দল পাড়ি দেয় সমুদ্রে। জঙ্গল থেকে কাঁকড়ার দল ছুটতে শুরু করে ভারত মহাসাগরের দিকে। তাৎপর্যপূর্ণভাবে প্রথম সারিতে থাকে বড় পুরুষ কাঁকড়া, সেটিকে অনুসরণ করেই অন্য কাঁকড়াদের ছুটতে দেখা যায়। প্রজননের পর এ আইল্যান্ডের সমুদ্রের পাড় লাল বর্ণ ধারণ করে। প্রতি বছর এ অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে ক্রিসমাস দ্বীপে ভিড় জমান দেশ বিদেশের হাজারো পর্যটক এবং প্রাণীবিজ্ঞানীরা। প্রশাসন তাদের কথা ভেবেই এ রেইন ফরেস্টে তৈরি করেছেন ক্রিসমাস আইল্যান্ড ন্যাশনাল পার্ক।